মণিরামপুরে জটিল রোগে আক্রান্ত রোগীদের মাঝে অনুদানের চেক বিতরণ। আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। MTV24 সাথে আছি আমি কামরুন নাহার কিফা। সমাজসেবা অধিদপ্তর হতে প্রাপ্ত মণিরামপুরে ছয়টি জটিল রোগে আক্রান্ত অসহায় দুস্থ রোগীদের মাঝে এককালীন অনুদানের চেক বিতরণ করা হয়েছে। ২৭ জুলাই শনিবার সকাল ১১টায় উপজেলা পরিষদ হলরুমে এই চেক বিতরণ করা হয়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা রুকনুজ্জামানের পরিচালনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর ৫ মণিরামপুর আসনের সংসদ সদস্য এস এম ইয়াকুব আলী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান আমজাদ হোসেন লাভলু, মণিরামপুর থানার OC ABM Mehedi Masud, vice chairman Sandip Ghosh, মহিলা ভাইস চেয়ারম্যান জলি আক্তার সহ উপজেলা পরিষদের কর্মকর্তা কর্মচারী ও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ।
সেই কাজই আজ করে যাচ্ছেন তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা। আপনারা জানেন যে স্বাধীনতা যুদ্ধের পরে যত সরকারই এসেছে, আপনারা অনেক মুরব্বী আছেন, আপনারা বলেন যে এখন থেকে ১০, ১৫, ২০ বছর আগে যেসব সরকাররা ছিল, বিএনপি জামাত এর সরকার ছিল, কখন এরকম ৫০,০০০ ৫০,০০০ টাকার চেক আপনারা কে কখন পাইছেন আমাদের জানা নাই। জননেত্রী শেখ হাসিনা শুধু ওই চেক বিতরণ না, গরিব অসহায় না, মাতৃকালীন ভাতা দিচ্ছেন, গরিব অসহায়দের ভিতরে চাউল বিতরণ করছেন এবং বিভিন্ন ধরনের কার্যকলাপ এবং
পিতা মাস্তাই বাড়ি। আপনি আর্থিক সাহায্য গ্রহণ করার জন্য সামনে আসেন।
আচ্ছা বাবু।